Hi friends, what's up? You are watching my YouTube channel The Sky Birds. Welcome to another brand new video. তো আজকে আমি চলে এসেছি এই দাদার লফটে। এই দাদাকে বিগত 2 থেকে 3টে ভিডিওতে দেখেছিলে এবং প্রচুর ভালোবাসা তোমরা দিয়েছো। এই দাদার লফটটা চলে এসেছি আজকে মূলত টেডি পাড়ার লফট। দাদার টেডি পাড়ার প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো আজকে খুবই সস্তা সেলের জন্য অ্যাভেলেবেল রাখা হয়েছে। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও হতে চলেছে, স্পেশাল টেডি কবুতরের ভিডিও। তো সামনে একটা ক্রীড়া প্রতিযোগিতা হওয়ার কারণে খুব জোরে মাইকিং হচ্ছে, তো যার জন্য মানে হয়তো সাউন্ডটার একটু সমস্যা হতে পারে, একটু ম্যানেজ করে নেবে ভিউয়ার্স। এবং এই দাদার লফটে যে সকল মানে রেডি পেয়ারগুলো ছিল, পাটটাও কিছু রয়েছে অল্প কিছু, এবং রেডি পেয়ারগুলো সিঙ্গেল করা ছিল, সেগুলো সেট সেট সহকারে আমি দেখাবো। এবং লাস্ট টোটাল কবুতরগুলো আমি দেখাবো। কি পার আছে সব
সব টেডি আছে,
টেডি, কি জেনারেশন আছে সব চৌধুরী সাকিব ব্লাড লাইনের টেডি রয়েছে বন্ধুরা।
সাকি।
এর আগেও 3টে ভিডিও আমি করেছিলাম, তো দাদার কাছে সেই সব পাট্টাগুলো সব সেল হয়ে গেছে। আর আজকে তোমাদের জন্য বিশাল বিশাল দারুণ একটা সুযোগ রয়েছে, টেডি অ্যাডাল্ট কবুতর সেলের জন্য অ্যাভেলেবেল, এবং কিছু কালদুমাও রয়েছে।
কালদমাগুলো দেখাবো,
কালদুমা কি সেলের জন্য আছে? কালদুমা কিছু আছে শখের জন্য, তো শখের জন্য কালদুমা তোমরা কন্ট্যাক্ট করবে না, যেগুলো এদের পাটটা যখন সেল থাকবে তখনই অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো কালদুমাগুলো আমি একটু শখের জন্য তোমাদেরকে ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো।
বেজি শেপের মাল আছে বহু।
এবং বেজি শেপের কিছু কালদুমা দাদা উত্তর লাইন থেকে কালেকশন করেছে, সেগুলো আমি দেখাবো বন্ধুরা। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, এবং দাদার বাড়িতে আসার অ্যাড্রেস প্রিভিয়াস কোনো ভিডিওতে গিয়ে দেখে আসতে পারো, বা আমি ভিডিওর মাঝখানে কোনো একটা সময় দাদার বাড়ির ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো।
তোকে ছবি আসছে তো।
তো বন্ধুরা, আমি প্রথমে একটা পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটার স্ট্যান্ডিং কোয়ালিটি এবং ওভারঅল সেটটা কত দুর্ধর্ষ কোয়ালিটি রয়েছে তোমরা একটু কাছ থেকে সরাসরি দেখে নাও বন্ধুরা। এই হচ্ছে ওভারঅল সেটটা।
দাম বলে দি নাকি?
দাম বলে দাও, অসুবিধা কি আছে?
ডাইরেক্ট
7,000 টাকা বলে দাও, এবার দাম কম বেশি করা হবে।
আচ্ছা, তো বন্ধুরা এই সেটটা অনলি 7,000 টাকা দাম রাখা হয়েছে, 7,000।
অ্যাডাল্ট পেয়ার।
তো একটা pair male female bird 100% confirm এবং রেডি সেট, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 7,000 টাকা দাম রাখা হয়েছে। এবং যদি কেউ এক সেট বা দু সেট বা তিন সেটও যদি নেয় তাহলে সেক্ষেত্রে একটু বার্গেনিং হয়ে যাবে। কবুতরের কোয়ালিটি খুবই ভালো, দেখতে পাচ্ছ কালশিরা টেডি কবুতর, চৌধুরী সাকিব ব্লাড লাইনের স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো। এবং এদের চোখের মধ্যে যে গোলাপি রিংটা সেটা আমি কাছ থেকে ধরে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, একটু দেখো।
না ধর তোমার তো জায়গা
তো নোয়ার পাড়াটা চোখের কোয়ালিটি একটু দেখাচ্ছি, চোখ দেখাও।
বলে মন খারাপ হয়ে যায়।
তো বন্ধুরা এই হচ্ছে চোখের কোয়ালিটি দেখো
লালচে বাবা।
একদম। তো বন্ধুরা চোখের মধ্যে রিং দেখতে পাচ্ছ, একদম রেডি একটা নর, অ্যাডাল্ট নর, এবং সস্তা সেল করা হয়। ফেদার দেখাও দেখে একটু। তো ভিউয়ার্স পুরো কমপ্লিট ফেদারের রয়েছে, ফেদারের কোয়ালিটি একটু দেখো।
একদম ভারী পর, গোড়া থেকে আর আগা পর্যন্ত পুরো টোটাল পরটাই দারুণ লেভেলে রয়েছে, একদম বাঁধানো পর, পরের মধ্যে কোনো গ্যাপ নেই, দুর্ধর্ষ পরের কোয়ালিটি, কত সুন্দর চড়া চড়া ফেদার দেখতে পাচ্ছ, পুরো দারুণ লেভেলের কোয়ালিটি রয়েছে। ঠিক আছে, ছেড়ে দেখো। তো ভিউয়ার্স, নেক্সট আরও একটা সেট তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি রেডি তো?
হ্যাঁ, সব রেডি পেয়ে।
সব রেডি সেট বন্ধুরা। আজকে তোমাদের জন্য একটা সেলের বিশাল একটা দারুণ সুযোগ রয়েছে টেডি কবুতর প্রেমীদের জন্য। তো এইখানে যে সেটটার স্ট্যান্ডিং কোয়ালিটি ভিউয়ার্স দেখো, নর কবুতরটা একদম লাজবাব রয়েছে এবং মাদিটাও দুর্দান্ত রয়েছে। তো এই সেটটার দাম কি রাখা হয়েছে?
সব একদম কোনো পরে সে
সব একদম 7000 টাকা অনলি, এবং কিছু কম বেশি বার্গেনিং অবশ্যই হবে, একটু কন্ট্যাক্ট করে নিতে পারো দাদার সঙ্গে। দাদার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো হবে। তো বন্ধুরা দেখো কবুতরের কোয়ালিটি দেখো, এই হচ্ছে কবুতরের কোয়ালিটি বন্ধুরা। স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিংয়ে রাজা রয়েছে। তো এই কবুতরগুলো কমিয়ে দেওয়ার কারণ হচ্ছে দাদার লফটটা নতুন করে সাজাবেন, লফটটা নতুন করে ভেঙে দেবে, তো সেই কারণে কবুতরগুলো এত সস্তা সেল করে দেওয়া হবে। অল্প কিছু কবুতর রেখে কবুতরগুলো মানে বিক্রি করে দেওয়া হবে। এবং এদের একটা পায়ে অলরেডি একটা রিং পরানো রয়েছে, দেখতে পাচ্ছ ভিউয়ার্স, লাল রিং রয়েছে। তোমরা দেখে কবুতরগুলো কালেকশন করতে পারো। তো ভিউয়ার্স, আবারও আমি বলছি যে একটু মাইকিংয়ের সমস্যার জন্য ভিডিও হয়তো একটু সমস্যা হতে পারে, একটু ম্যানেজ করে নিতে পারো বন্ধুরা, অবশ্যই একটু ম্যানেজ করে নেবে।
ওই দুটোই যায় আর
ঠিক আছে, এবার আমরা থার্ড পেয়ার দেখাবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখানে আরও একটা পেয়ার আমি দেখাচ্ছি, কাঁটোওয়ালা যে কালশিরা টেডি। তো ভিউয়ার্সের মানে ঠোঁটের কোয়ালিটি এবং গেট আপ, স্ট্যান্ডিং কোয়ালিটি একেবারেই শানদার লাজবাব রয়েছে বন্ধুরা। দেখো সবই একই দাম, 7000 টাকা পার পেয়ার। এর নীল রিং পরানো রয়েছে কাঁটোওয়ালে, এর গায়ের কাঁটাটা দেখতে পাচ্ছ এবং কানের দুল, ঠোঁটের টিপ প্রত্যেকটি লাজবাব রয়েছে। কোনো মিস মার্ক, কোনো আলতু ফালতু কোয়ালিটি দাদার লফটে নেই। আমি প্রথম থেকে দেখে এসেছিলাম সেই টেডিগুলোর অ্যাডাল্ট পাট্টাগুলো আমি বিক্রি হয়েছিল, তারই অ্যাডাল্ট যেগুলো ছিল, বাবা মা যেগুলো ছিল প্যারেন্টস পেয়ার, তো সেইগুলোই সেলের জন্য আজকে থাকছে বন্ধুরা, একদম অফারের ভিডিও। তো আমাদের সাউথের মধ্যে, সাউথ ক্যানিং লাইনের মধ্যে একটা সেরা টেডি কবুতর লফট।
বন্ধুরা দেখো, তো এটা হচ্ছে থার্ড সেট। কোয়ালিটি দেখো বন্ধুরা, যেটা আছে যেমন আছে সবার সামনেই আমি শো করাচ্ছি। কোয়ালিটি দেখে বুঝে চিনে যাচাই করে তারপরে তোমরা কিনবে, কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না বন্ধুরা। তো বন্ধুরা এখানে আরও একটা সেট দেখো, কোয়ালিটি সত্যি দুর্ধর্ষ রয়েছে। এই ধরনের টেডি কবুতর অনেকে টাকা থাকলেও কিনতে পারে না। এটাও লাল রিং পরানো রয়েছে, দেখতে পাচ্ছ কবুতরের কোয়ালিটি। প্রত্যেকটা কবুতর দারুণ দারুণ অ্যাক্টিভ কবুতর রয়েছে, দারুণ অ্যাক্টিভ কবুতর রয়েছে। স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং দেখলেই মন খুশ হয়ে যাবে। এবং এদের পাটটা প্রচুর প্রচুর পাটটা আছে যেগুলো সেলের জন্য ছিল এবং আছে এখনও কিছু পাট্টা রয়েছে যেগুলোর ফ্লাইং গ্যারান্টিও রয়েছে। প্রত্যেকটা পাট্টা প্রচুর ফ্লাইং করা পাট্টা এবং রেডি পাট্টাও কিছু ছিল যেগুলো দাদা উড়িয়েছিল। খুব ভালো ফ্লাইং টাইম রয়েছে কবুতরগুলোর। তো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেই বুঝতে পারছো মিডিয়াম এবং ছোটো সাইজের কবুতর রয়েছে। তো দাদার বাড়িতে আসার অ্যাড্রেসটা একটু এর মধ্যে আমি বলে দেবো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা এটা হচ্ছে 5 নম্বর পেয়ার বন্ধুরা, প্রত্যেকটা রেডি সেট এখানে সেলের জন্য থাকবে, আমি প্রথমেই বলে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো কত সুন্দর অ্যাক্টিভ কবুতরের কোয়ালিটি দেখো, প্রত্যেকটা কবুতর 15 দিনের মধ্যেই 100% ডিম করে দেবে। দেখতে পাচ্ছ এটাও একটা কালশিরা টেডি সেট, খুব দুর্দান্ত কোয়ালিটি প্রত্যেকটা কবুতরের মধ্যে রয়েছে, কোনো ক্রসের কবুতর এখানে নেই বন্ধুরা। দেখো কোয়ালিটি, এই হচ্ছে কবুতরের কোয়ালিটি বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কোয়ালিটি।
ঘরের জন্য অনেক চেষ্টা করবো।
এই হচ্ছে 5 নম্বর পেয়ারটা। প্রত্যেকটা কবুতরের নর কবুতরগুলো কত ছটপটে এবং সব মস্তিতে রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা অ্যাডাল্ট যে পেয়ারগুলো আমি দেখাচ্ছিলাম আজকের দিনে লাস্ট একটা পেয়ার, দুর্দান্ত কোয়ালিটির একটা পেয়ার বন্ধুরা, শখ করো, সব পারফেক্ট। 7000 টাকা পার পেয়ার আছে এবং যদি কেউ 2-3 পেয়ার একই সঙ্গে নেয় সেক্ষেত্রে একটু বার্গেনিং হবে বন্ধুরা।
নিচে আছে গরমে উড়াবো বলে।
অবশ্যই আমি আবারও বলছি, গরমের কবুতর, গরমে ফ্লাইংয়ের কবুতর, কবুতর যাচাই বাছাই করে তারপরে কিনবে। এদের বাচ্চা 100% রেজাল্টেড রয়েছে, প্রচুর প্রচুর পায়রাপ্রেমীদের এদের বাচ্চা দাদা দিয়েছে, ভালো রেসপন্স পেয়েছে, ভালো রেজাল্টও করেছে তাদের বাড়িতে।
এবারে আমি কিছু পাটটা একই সঙ্গে ছেড়ে দেখাবো ভিউয়ার্স।
ছোট বাচ্চা বাচ্চা।
তো দেখাচ্ছি বন্ধুরা, এই হচ্ছে কবুতরের কোয়ালিটিগুলো, এদেরই পাট্টা, এদেরই বাচ্চা কিছু রয়েছে সেলের জন্য। তো বন্ধুরা এখানে আমি কিছু ওই যে রেডি পেয়ারগুলো দেখিয়েছিলাম তাদেরই বাচ্চা, একদম জিরো পর বিন পরের বাচ্চা। তো এগুলো সব সেলের জন্য থাকবে। দাদা এগুলো কি দাম রাখা হয়েছে? এগুলো কি দাম রাখা হয়েছে? তো বন্ধুরা আমি আবারও বলছি, এখানে যে বিন পড়ের বাচ্চাগুলো দেখতে পাচ্ছ পার পিস 2000 টাকা। তো কেউ সিঙ্গেলও নিতে পারে, কেউ জোড়া করেও নিতে পারে, এবং যদি কেউ বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে কিছু কম বেশি বার্গেনিং অবশ্যই হয়ে যাবে। এখানেও আরও একটা পাট্টা একদম বিন পড়ের বাচ্চা দেখতে পাচ্ছ, এটাও জাস্ট মানে এখন খুঁটে খেতে শেখেনি। তো এই বাচ্চা, এই সব বাচ্চাগুলো অ্যাক্টিভ রয়েছে এবং সুস্থ সবল বাচ্চা। যদি কেউ একই সঙ্গে নিয়ে নেয় তো পার পিস 1500 টাকা হয়ে যাবে নাকি? সব একসঙ্গে নিলে? সব একসঙ্গে যদি কেউ নিয়ে নেয় তো সেক্ষেত্রে কোনো কম বেশি হবে না, 1500 টাকা পার পিস হয়ে যাবে সবগুলো যদি একই সঙ্গে কেউ নিতে চায় বন্ধুরা। এখানে 7 আর 2 9 পিস রয়েছে, বুঝতে পারছো বন্ধুরা। তো পার পিস যদি কেউ সিঙ্গেল নেয় তো সেক্ষেত্রে 2000 টাকা পার পিস হয়ে যাবে বন্ধুরা। অত্যন্ত সস্তা, পায়রাগুলোকে রাখার জন্য নয়, সেলের জন্য আজকের ভিডিওটি বন্ধুরা। তো যে সকল পায়রা প্রেমীরা পায়রাগুলো কিনতে চাও অবশ্যই এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো হবে, এছাড়াও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে বন্ধুরা। তো অনেক পায়রা প্রেমী বন্ধুদের আছে দাম বলতে চায় না, তো দাদা সরাসরি দাম বলেও দিল, যাতে প্রত্যেক পায়রা প্রেমী বন্ধুর মানে সুবিধা হয় পায়রাগুলো কিনতে। তো সেই কারণে পায়রাগুলোর প্রত্যেকটি কবুতরের দাম এখানে মেনশান করে দেওয়া হলো। অবশ্যই তোমরা আবারও বলছি, দেখে বুঝে চিনে তারপরে পায়রা কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। আর দাদার কাছ থেকে পায়রা কিনে ভালো রেসপন্স এবং ভালো রিপ্লাইও পেয়েছি আমরা বিগত দিনে। তো বন্ধুরা অ্যাডাল্ট পেয়ারগুলো আরও একবার আমি ছেড়ে শখ করাচ্ছি এবং সেই সঙ্গে আমি অ্যাড্রেসটাও বলে দেবো। তো বন্ধুরা এই হচ্ছে যে ওভারঅল সেটগুলো আমি দেখেছিলাম অ্যাডাল্ট পেয়ার, সেই কবুতরগুলো আবারও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা একই সঙ্গে। তো দাদার বাড়িতে আসার অ্যাড্রেস হচ্ছে Baruipur to Canning line, Amraberia bus stand বা অটো স্ট্যান্ডে নেমে মাত্র 5 মিনিটের হাঁটা পথের মধ্যে হচ্ছে এই শাহাজুদ্দিনদার বাড়ি। এছাড়াও তোমরা কন্ট্যাক্ট করে নিয়ে ক্যানিং স্টেশনে নেমে 10 টাকা টোটোতে তোমরা আসতে পারবে এই আমড়াবেড়িয়াতে। শিয়ালদা দক্ষিণ শাখায় এসে ক্যানিংগামী ট্রেনে ক্যানিং স্টেশনে নেমে দক্ষিণে মোটামুটি 10 মিনিটের মধ্যে টোটোতে লাগে দাদার বাড়ির রাস্তা, 10 টাকা মাত্র টোটো ভাড়া। তো তোমরা এসে যোগাযোগ করতে পারো। এছাড়াও ক্যানিং টু বারুইপুর রোডেও তোমরা অটোতে আসতে পারো। পায়রা ডেলিভারিও হয়ে যাবে। যারা অনেক দূরে রয়েছে, যে সকল পায়রাপ্রেমী বন্ধুরা পায়রাগুলো পছন্দ হচ্ছে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। ডেলিভারি চার্জ আলাদা এবং পায়রাগুলো তোমাদের অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। এই হচ্ছে ওভারঅল কবুতরগুলো। ঠিক আছে।
তো বন্ধুরা, দাদা এখানে এক পেয়ার কালদুমা কালেকশন করেছিল, বেজি শেপের যে পিওর বেজি শেপের কালদুমা, এগুলো বহু দূরের বহু টাকা দিয়ে কালেকশন করা। এদের বাচ্চা যখন রেডি হবে তখন দাদা সেলের জন্য অ্যাভেলেবেল রাখবে। কোয়ালিটি বন্ধুরা দেখো, এবং অত্যন্ত বিগ সাইজের কোয়ালিটি রয়েছে। এগুলো শোয়ের জন্য, এগুলো সেলের জন্য থাকবে না, তাই তো?
হুম হুম।
এগুলো শোয়ের জন্য বন্ধুরা। এইখানে এক পেয়ার বেঞ্জি শেপের কালদমা, এখানে এক পেয়ার পেন্সিল ঠোঁটের যে চিনি কালদমা, এলাহাবাদি বিগ সাইজের কালদমা। তো বন্ধুরা এই কোয়ালিটি, বেজি শেপের কোয়ালিটি দেখো বন্ধুরা, লেজ একদম কোমরের নিচে থেকে বাঁধানো। এদেরও বাচ্চা দাদা করেছে অলরেডি, দুটো মাত্র বাচ্চা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দুটো হয়েছে।
লেজ আমি ধরে দেখাচ্ছি না, কোয়ালিটি পিছন থেকে দেখেই বুঝতে পারছো। আর এই হচ্ছে পেন্সিল ঠোঁটের কালদুমার কাছে ওই বেজি শেপের কালদুমার একটা বাচ্চা রেডি হচ্ছে। এই বাচ্চাগুলো সেলের জন্য বন্ধুরা থাকবে। এই দেখো বাচ্চার কোয়ালিটি। তো বন্ধুরা আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে শখের কবুতর, এগুলো সেলের জন্য থাকবে না, একটু অনলি শখ করে নাও। এই হচ্ছে পেন্সিল ঠোঁটের কালদুমা, এদের বাচ্চা যদি কারো প্রয়োজন হয় অলরেডি ডিমে রয়েছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো।
এই দুটো বাচ্চা আছে,
আচ্ছা বাচ্চা রয়েছে, বার করো।
এখন খাওয়া শিখিনি ওই খুব।
তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আমি দেখাচ্ছি। একটা পেয়ার ঠিক বলবো না, একটা বেজি শেপের সিঙ্গেল বাচ্চার সঙ্গে একটা পেন্সিল ঠোঁটের বাচ্চা। এই দুটো বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। একটু ভালো, একটু বেশি দাম হয়তো পড়বে, কোয়ালিটি জবরদস্ত রয়েছে। এই বেজি শেপের কালদোমা যে পাট্টাটা রয়েছে, একটু ঠোঁটে মশা কামড়েছে, কিন্তু বাচ্চা অত্যন্ত অ্যাক্টিভ এবং খুব সুস্থ সবল বাচ্চা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইখানে আরও দুটো একদম ছোট বাচ্চা আমি দেখাচ্ছি। এই পেন্সিল ঠোঁটের যে চিনি কালদমা, এলাহাবাদের চিনি কালদমাগুলো, তাদের বাচ্চা একদম ছোট বাচ্চা দেখাচ্ছি, লেজ গোড়া থেকে অলরেডি বাঁধানো। তো এইসব বাচ্চার জন্য দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো বন্ধুরা। ঠিক আছে। তো বন্ধুরা এইটুকু বলার, আমি আবারও বলে দিচ্ছি, দাদার সেট আপটা এর আগে অনেকবার দেখিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। তো দাদার সেট আপটা দারুণ এবং পায়রা মানে প্রকৃত পায়রা প্রেমী যাকে বলা হয় সেটা দাদাকে দেখলেই বোঝা যায়। শাহাজুদ্দিন দার লফটে আসলেই দেখলেই বোঝা যায় দাদার সেট আপটা কত সুন্দর করে রেডি করা, প্রত্যেকটা পেয়ার আলাদা আলাদা করে রেডি করা, যাতে কোনো ক্রসিং না হয় সেই জন্য এত সুন্দরভাবে সেট আপ তৈরি করা বন্ধুরা। প্রত্যেকটা লফটে ডিম এবং বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, আজকের এই টেডি কবুতরের স্পেশাল একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বছর নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন করে। এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন আরও এই ধরনের ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।